এখন থেকে তুমি একটি ফাংশন নির্ণয় করা শিখবা, দেখবা সকল ধরনের ফাংশন তুমি সহজে নির্ণয় করতে পারবা। তবে তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন, এই ধরনের একটি প্রশ্ন তোমার এসএসসি পরীক্ষায় আসবে। তাই তোমার উচিত আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখা। দেখো, এখানে বলা হচ্ছে f x equal 5x square plus 3 by 5x square minus 3 হলে এখান থেকে তোমাকে f into one by t square plus one by f into one by t square minus one এর মান নির্ণয় করতে বলা হচ্ছে। দেখো, তোমাকে যেহেতু এই এফ এর সাথে এখানে এফ এর মিল আছে উদ্দীপকের, তাই তোমাকে প্রথমে এই অংশ তুলতে হবে। তাই লিখতে হবে যে দেওয়া আছে, দেখো f x equal 5x square plus 3 by 5x square minus 3। যেহেতু এখান থেকে এই অংশ প্রমাণ করতে বলা হচ্ছে, তাই আমরা এই অংশ প্রথমে তুললাম। দেখো, তোমাকে এখানে প্রথমে ছিল এফ এক্স, কিন্তু তোমাকে প্রশ্নে কিন্তু এক্স এর পরিবর্তে ওয়ান বাই টি স্কোয়ারে বসানো হচ্ছে। তার মানে শুধু পরিবর্তন হচ্ছে এক্স এর পরিবর্তে ওয়ান বাই টি স্কোয়ার। তাই তোমার উচিত যে এই এফ এক্স এর পরিবর্তে যেহেতু ওয়ান বাই টি স্কোয়ার বসানো হচ্ছে, তাই তোমার উচিত যেখানে যেখানে তোমার এক্স আছে সেখানে ওয়ান বাই টি স্কোয়ার বসিয়ে দেওয়া। দেখো, আমরা এক্স এর পরিবর্তে ওয়ান বাই টি স্কোয়ার বসালাম, কিন্তু এই স্কোয়ার কিন্তু যেরকম আছে ওইরকম রয়ে গেছে, তাই আমরা এই স্কোয়ার উপরে দিয়ে দিলাম। তারপর বাকি আছে এই প্লাস থ্রি, অনুরূপভাবে তোমাকে নিচেও এই ফাইভের ফাইভ বসালাম, কিন্তু যেহেতু এক্স এর পরিবর্তে ওয়ান বাই টি স্কোয়ার বসছে, তাই আমরা এই এক্স এর পরিবর্তে শুধু ওয়ান বাই টি স্কোয়ার বসাবো। তারপর এই স্কোয়ার বাকি ছিল, বসালাম এই এক্স স্কোয়ার। তারপর দেখো এই মাইনাস থ্রি আমরা বসালাম মাইনাস থ্রি। এখন যেহেতু তোমাকে প্রশ্নে উপরে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান বলা হচ্ছে, তাই তোমাকে এই অংশ সম্পূর্ণ নিয়ে যেতে হবে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, এখানে উপরে ওয়ান নিচে ওয়ান, যদি তোমাকে উপরে ওয়ান অথবা নিচে থাকতে তোমার টু, অর্থাৎ দুইটা ভিন্ন ধরনের সংখ্যা থাকতো, তাহলে কিন্তু তোমার এই অংশ নিচে তুলতে হতো না। এখন দেখো, যেহেতু উপরে নিচে ওয়ান আছে তাই আমরা এখানে এই যা আছে ওইটা অনুরূপভাবে তুলব, তাহলে ওয়ান বাই টি স্কোয়ার। এখন দেখো বিষয়টা হচ্ছে এখানে এই ফাইভের পরিবর্তে আমরা ফাইভ বসালাম। এখন ওয়ান বাই টি স্কোয়ার উপরে কিন্তু শুধু স্কোয়ার, তাহলে স্কোয়ার মানে ওই সংখ্যাটা দুইবার গুণ, তাহলে অন যদি আমরা দুইবার গুণ করি অন হয়, অন তুমি যতবার গুণ করবা অন হবে। কিন্তু টি স্কোয়ার যদি আমরা দুইবার গুণ করি তাহলে আমরা টি লিখলাম, স্কোয়ার স্কোয়ার দুইবার গুণ করলে দেখো টু দুইবার গুণ করলে হয় ফোর, তার মানে t to the power four, বাকি থেকে প্লাস এই থ্রি আমরা বসালাম প্লাস থ্রি। এখন নিচেও অনুরূপ একই রকম, দেখো আমরা ফাইভের ফাইভ বসালাম। এখন এই ওয়ানের উপরে স্কোয়ার আছে, তার মানে ওয়ান দুইবার গুণ করলে তোমার ওয়ান হয়। দেখো নিচে টি স্কোয়ার যদি আমরা দুইবার গুণ করি, আমরা টির পরিবর্তে টি বসালাম, কিন্তু স্কোয়ার দুইবার গুণ করলে টু দুইবার গুণ করলে হয় ফোর, তার মানে এখানে ফোর মাইনাস থ্রি ছিল তাই আমরা মাইনাস থ্রি বসিয়ে দিলাম। আশা করি তুমি এই পর্যন্ত ভালোভাবে বুঝতে পারছো। দেখো পরবর্তী অংশে বলা হচ্ছে, যেহেতু আমাদের প্রশ্নে ছিল উপরে প্লাস আর নিচে মাইনাস ওয়ান, তাহলে দেখো উপরে নিচে ওয়ান থাকলে এই অংশ তোমার সাথে নিয়ে যেতে হবে। তাহলে এখন তোমার যদি এরকম ভগ্নাংশ আকারে গুণ থাকে, অর্থাৎ তিন সংখ্যার গুণ থাকে, তাহলে কর্নারেরটা সবসময় উপরে গুণ হয়ে যায়। তাহলে আমরা ফাইভ দ্বারা ওয়ানকে গুণ করলে হয় তোমার এই ফাইভ। দেখো নিচে থাকে তোমার t to the power four, বাকি থেকে প্লাস এই থ্রি আমরা বসালাম প্লাস থ্রি। দেখো এখানেও কিন্তু তিন সংখ্যার গুণ, তার মানে কর্নারে সংখ্যা থাকলে ওইটা দ্বারা উপরে গুণ করতে হয়। এখানে দেখো ওয়ান আছে, যদি টু থাকতে তাহলে ফাইভ দ্বারা টুকে গুণ করতাম, যেহেতু ওয়ান আছে তাহলে ফাইভ দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান দিয়া কোনো সংখ্যারে গুণ করলে ওই সংখ্যা হয়, তাহলে ফাইভের ফাইভ। দেখো নিচে ছিল t to the power four, আমরা বসালাম t to the power four, minus three, তাই আমরা বসালাম মাইনাস থ্রি। এখন তোমার কাজ হচ্ছে আমরা এই অংশ আবার পুনরায় তুলব, তাহলে ওয়ান বাই টি স্কোয়ার। এখন আমরা ছোটবেলায় যখন লসাগু করছিলাম যে ধরো উপরে তোমার থ্রি অর্থাৎ তিন নিচে পাঁচ, আবার প্লাস উপরে এক নিচে পাঁচ, আমাদের তখন নিয়ম ছিল যে এই ফাইভের ফাইভ মিললে ফাইভ লসাগু হবে। এখন কাজ ছিল ছোটবেলায় যে এই সংখ্যা নিচে নিচে মিলে গেলে উপরের সংখ্যা কিন্তু যা আছে ওইটা লিখতে হয়। আবার ধরো এখানে তোমার যদি 10 থাকতে তাহলে আমরা এই সংখ্যা দ্বারা ফাইভ দ্বারা এইটাকে ভাগ করতাম, হয়তো টু, টু দ্বারা উপরের সংখ্যারও গুণ করতাম। দেখো একই রকম এখন কথা হচ্ছে এখানে কোনো সংখ্যা নাই, তার মানে তোমার t to the power four, তাই আমরা t to the power four বসালাম। যেহেতু আমরা ছোটবেলায় শিখছিলাম নিচে নিচে মিলে গেলে উপরের সংখ্যা যা আছে ওইটা লিখতে হয়, তাহলে দেখ এখানেও t to the power four, এখানেও তোমার t to the power four, তার মানে একই হওয়ায় উপরে ফাইভ ছিল তাই আমরা ফাইভ বসালাম। তারপর দেখো এই প্লাস ছিল মাঝখানে, আমরা প্লাস বসালাম। এখন যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তাই এই সংখ্যা দ্বারা উপরের সংখ্যাকে গুণ করতে হবে। তাহলে থ্রি দ্বারা আমরা টি টু the পাওয়ার ফোরকে গুণ করলে হয় three t to the power four. দেখো অনুরূপভাবে এখন আমাদের দ্বিতীয় অংশ তোমার করতে হবে। দেখো এখানেও তোমার কোনো সংখ্যা নাই, তার মানে এই টি টু the power four, এই নিচে নিচে মিলে গেলে উপরের সংখ্যা যা আছে ওইটা লিখতে হয়। তাহলে ফাইভ, এই মাইনাস ছিল বসালাম মাইনাস, এখানে কোনো সংখ্যা নাই, তার মানে এই থ্রি দ্বারা আমাকে এই টি টু the পাওয়ার ফোরকে গুণ করতে হবে, তাহলে হয় এই three t to the power four. দেখো এখানে কিন্তু তোমার দুইটা অংশ, এই উপরে একটা অংশ আর নিচে একটা অংশ। যেহেতু তোমার দুইটা অংশ, তার মানে তোমাকে এখানে যা আছে ওইরকম তো লিখে দিতে হবে। তাহলে ওয়ান বাই টি স্কোয়ার। এখন দেখো দুইটা যেহেতু অংশ আছে, তাহলে তোমার দুইটা অংশ থাকলে প্রথম অংশ যেরকম আছে ওই রকম লিখে দিতে হবে। তাহলে প্রথম অংশ ছিল five plus three t to the power four, নিচে ছিল তোমার t to the power four. এখন যেহেতু দুইটা অংশ, দ্বিতীয় অংশ তোমাকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন মানে হচ্ছে তোমার নিচে t to the power four ছিল ওইটা চলে যাবে উপরে, এবং উপরের অংশ তোমার নিচে লিখতে হবে, মানে নিচের অংশ তোমার উপরে চলে যাবে, উপরের অংশ নিচে চলে যাবে। তাহলে এই five minus three t to the power four, যেহেতু এটা এখন মাঝখানে দাগ থাকলে তোমার ভাগ বোঝানো হয়, ভাগের সময় তোমার যা মিলেছে ওইটা কাটাকাটি চলে যাবে। তাহলে দেখো আমাদের বাকি থাকে F one by t square, আর দেখো উপরে থাকে তোমার এই five plus three t to the power four, আর নিচে থাকে দেখো এই five minus three t to the power four. আমাদের এখানে কিন্তু উত্তর শেষ হয় নয়, যেহেতু বলা হচ্ছিল প্রশ্নে যে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান, কিন্তু আমাদের এখন পর্যন্ত কিন্তু প্লাস ওয়ান মাইনাস ওয়ান কিন্তু বের হয় না। তার মানে ভিডিওটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলছে। তুমি যদি দেখে থাকো ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ তোমার একটি শেয়ারের মাধ্যমে তোমার আরও বন্ধু যারা আছে সবাই ভিডিওটি দেখতে পারবে এবং তাদেরও কিছুটা হলেও উপকার হবে। যেহেতু প্রশ্নে উপরে অন এবং নিচে অন আছে, তাই আমরা এই প্রথম অংশের নিচে মনে মনে একটা অন ধরব।
এখন তোমাকে কিন্তু যোজন বিয়োজন করতে হবে। দেখো যোজন বিয়োজন কঠিন কিছু নয়, সহজ বিষয় হচ্ছে উপরে আছে আমাদের F into one by T square, এই উপরের অংশ তোমাকে উপরে তো লিখতে হবে এবং তুমি নিচেও লিখবা। তাহলে আমরা উপরে লিখলাম এবং নিচেও লিখলাম। দেখো যেহেতু যোজন এবং বিয়োজন, যোজন বলতে তোমার প্লাস এবং বিয়োজন বলতে তোমার মাইনাস বোঝানো হচ্ছে, তাহলে নিচে আছে তোমার নিচে অন, তাহলে নিচের সংখ্যা আগের মতোই উপরেও লিখবা এবং নিচেও লিখতে হবে। খুব সহজ বিষয়। দেখো আমরা এই অংশ যেরকম করছি এই অংশ একই রকম করতে হবে। তাহলে উপরে আমাদের যা আছে ওইটা উপরে তো লিখবাই এবং তোমাকে নিচেও লিখতে হবে। তাহলে আমরা উপরে লিখলাম এবং নিচেও লিখলাম। যেহেতু যোজন এবং বিয়োজন, যোজন বলতে প্লাস এবং বিয়োজন বলতে মাইনাস, তাই আমরা প্লাস মাইনাস দিলাম। এখন তোমাকে আগের মতোই নিচে যে অংশ আছে এই অংশ উপরে লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। তাহলে নিচে আছে তোমার এই 5, তাই আমরা নিচের অংশ উপরে লিখলাম এবং তোমাকে নিচেও লিখতে হবে। তবে এখানে একটা খেয়ালের বিষয় হচ্ছে, যেহেতু এই মাইনাস আগে কিন্তু ছিল না, যেহেতু আমরা নতুন করে আনছি, তার মানে পরবর্তী সাইনগুলো কিন্তু পরিবর্তন হবে। তাহলে এই 5, এই মাইনাস মাইনাস আর এই মাইনাস মিলে প্লাস হবে, তাহলে এই 3 into T to the power 4। এখন দেখো এখানে minus 3 T to the power 4 এবং plus 3 T to the power 4। দেখো সহজ বিষয় হচ্ছে যে একই জাতীয় সংখ্যা যদি প্লাস মাইনাস হয় তখন কিন্তু কাটাকাটি যায়। অনুরূপভাবে -5 থেকে আমরা +5 কাটাকাটি দিলাম। এখন দেখো যেহেতু আমাদের এই অংশে প্রশ্নে চেয়েছিল তাই এই অংশ আর তোলার প্রয়োজন নাই। তাহলে উপরে দেখো 5 আর 5 যদি আমরা প্লাস করি হয় তোমার 10, আমরা বসালাম 10। নিচে থাকে তোমার 3 T to the power 4 double, মানে দুইবার আছে, তাই আমরা এখানে 2 লিখলাম। আর 3 2 T to the power 4 যেহেতু দুইবার আছে তাই আমরা এখানে এই 3 T to the power 4 বসালাম। এখন দেখো এই 2 দ্বারা যদি আমরা 10কে ভাগ করি তাহলে উপরে থাকে 5, তার মানে উপরে থাকে তোমার 5 আর নিচে থাকে 3 T to the power 4। দেখো যেহেতু এখন কিন্তু আর করার কোনো কিছু নাই, কারণ 5কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি না, যদি ভাগ করি তাহলে কিন্তু তোমার দশমিক সংখ্যা হয়। তাহলে দেখো এখানে যেহেতু এই অংশের মান চেয়েছিল, আমরা কিন্তু এই অংশের মান পেয়েছি, তার মানে আমাদের অ্যান্সার এই পর্যন্তই। আশা করি তুমি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমার কিছুটা হলেও উপকার হচ্ছে। আর যদি উপকার হয় এবং এসএসসি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি আমার সাথে নিতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং ফেসবুক পেজে ভিডিওটি দেখলে ফলো করে দিবা। এবং তোমাদের এই ডিসেম্বরের 1 তারিখ থেকে আমার একটা গণিত কোর্স চালু হবে, যদি সেই কোর্সে তোমরা ভর্তি হতে চাও তাহলে তোমরা ফেসবুক পেজে তোমার মেসেজ দাও অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে তুমি মেসেজ দাও। খোদা হাফেজ, ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।